আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য এত সুন্দর একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। নিচের কাজটা দেখেন, বোরিংয়ের কাজ করা বা কাটওয়ার্কের কাজ করা, যেটাই বলেন না কেন। আর ফুল বডিতে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ডিজাইন, কালার কম্বিনেশন একেবারে বেস্ট একটা কোয়ালিটির ড্রেস। প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে মূলত ক্যাটালগ রয়েছে, সেম ক্যাটালগটাই কিন্তু হচ্ছে ড্রেসের মাঝে পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ পাকিস্তানি ড্রেস। আর পাকিস্তানি ড্রেসের কিন্তু স্লিভের পার্টটাও আলাদা থাকে। এই দেখেন স্লিভের পার্টটা। তবে আমরা কিন্তু এবার ইনারটা অ্যাড করে দিয়েছি, কেন অনেক কাপড়ে ইনারটা খুঁজে পান না, ম্যাচিংয়ের মধ্যে ইনারটা পেয়ে যান না, তার জন্য ম্যাচিংয়ের মধ্যে দিয়েছি। সাথে কিন্তু একটা দোপাট্টা রয়েছে, সুন্দর একটা দোপাট্টা, বিশাল আকৃতির একটা দোপাট্টা হবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে সম্পূর্ণরূপে। দোপাট্টাটা কিন্তু হচ্ছে আপনার কাজের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে অর্গেনজা মুসলিমের মধ্যে এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তবে ড্রেসের সাথে যদি আমি ধরে দেখাই অনেক ভালো লাগবে, কারণ হচ্ছে যে ড্রেসের সাথে একটা লুকটাই গর্জিয়াস একটা লুক চলে আসে। ফাইনালি এটা হচ্ছে ড্রেসটা চলে আসবে। যেহেতু ক্যাটালগের ড্রেস, এই ড্রেসটা যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওটা শেয়ার করে রাখবেন। তারপর এটা হচ্ছে আঙ্গুর কালার, দেখেন আঙ্গুর কালারের সেম ক্যাটালগটাই কিন্তু হচ্ছে আমার সামনে রয়েছে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু হচ্ছে ক্যাটালগ রয়েছে। যখন এত সুন্দর একটা ড্রেস আপনি হাতে পাবেন, দেখেন নিচের পশমটা দেখেন জমাট বাঁধা কাজ করা, ডিজাইন, কালার কম্বিনেশন। এখানে কিন্তু হচ্ছে উপরে কিন্তু হচ্ছে গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, সাইডেও কিন্তু ডিজাইনটা সুন্দর করে দেওয়া রয়েছে। এখানে একটা ফ্লাওয়ার ডিজাইনটা সুন্দর স্মার্টনেস একটা ড্রেস হবে। ইনার প্লাস সালোয়ার একসাথে, তারপরে স্লিভের পার্টটা চলে আসবে। একটা বিশাল বড় একটা দোপাট্টা রয়েছে সুন্দর, সাথে কিন্তু হচ্ছে দোপাট্টা দেখেন সম্পূর্ণ আঙ্গুর কালারের মধ্যে। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য বিলাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে মাত্র 2350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর এটা হচ্ছে পিএইচ কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। এটাও কিন্তু হচ্ছে বোরিংয়ের কাজ করার ডিজাইনটা দেখেন, কালারটা কিন্তু হচ্ছে সবচেয়ে বেস্ট কালার এটা হবে। পিএস কালারটা সবসময় ভালো একটা কালার হয়, ভালো লাগে আপুদেরকে পরলে। তারপরে স্লিভের পার্টটা দেখেন কত সুন্দর হচ্ছে স্লিভের পার্টটা। এটা হচ্ছে স্লিভের পার্ট, ইনার প্লাস সালোয়ার তো থাকছেই, সাথে কিন্তু সুন্দর একটা দোপাট্টাও পাবেন বোন। আর এত কম বাজেটের মধ্যে এত সুন্দর একটা ড্রেস যাতে হারিয়ে না যায়, তার জন্য কি করতে হবে, একটা করে কমেন্ট করে যেতে হবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে অনলি ফর 2350 টাকার মধ্যে। তো আমি একটা ইনার সেট করে দেখাই, যে অনেক কাপড়ে ইনারটা সেট করলে কিন্তু ড্রেসের লুকটা ব্যতিক্রম চলে আসে। পালগুলো সম্পূর্ণ রিপিট করা, ইনারটা কিন্তু সেট করে দেখাইলাম যে কত সুন্দর হচ্ছে ড্রেস। আর ইনারটা সেট করে দেখালে ড্রেসের লুকটাও চেঞ্জ হয়ে যায়, একেবারে ডিফারেন্ট একটা লুক লাগে, ভালো লাগে। ড্রেসের একেবারে ফ্রি সাইজের ড্রেস, কাটওয়ার্কের কাজ করা, স্লিভের পার্টটা এটা লাগিয়ে দিয়েছি, অনেক সুন্দর। অনেক সময় স্লিভের পার্টগুলো হারিয়ে যায়। আর সাথে কিন্তু হচ্ছে বিশাল আকৃতির একটা দোপাট্টা চলে আসবে, সুন্দর একটা দোপাট্টা।
ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারও কন্ট্যাক্ট করতে পারেন, বা সরাসরি ৩৬১ এলিফেন্ট রোড ঢাকা ১২০৫ এই শপে চলে আসলেই এত সুন্দর ড্রেসগুলি দেওয়া যাবে। প্রত্যেকটা কিন্তু হচ্ছে ক্যাটালগের ড্রেস, আর আমরা মূলত এই ড্রেসগুলো হচ্ছে বেশি কালেকশন করে থাকি। এবারের ঈদ হবে পাকিস্তানি লাক্সারি শিফনের ড্রেস দিয়ে। আসসালামু আলাইকুম।